এটা news পাই যে ডাকাতের প্রস্তুতির জন্য ডাকাতের অবস্থান করছে, এটা হচ্ছিল আমাদের আগ্রাবাদের বারেক বিল্ডিংয়ের মোড়ে। তারা news পেয়ে আমাদের থানার mobile team, mobile four one যেটা সাব ইন্সপেক্টর নজরুল, হ্যাঁ শহীদুল, এর সহায়তা নিয়ে ওরা ওই জায়গাটা কর্ডন করে। এটা একটা খালি প্লট আর কি, সম্ভবত সময় টিভি এবং সিটি গ্রুপের খালি প্লট আর কি। এরা যখন ডাকাত দলকে ঘেরাও করে, একটা ওদের একটা সিকিউরিটি গার্ডের রুম আর কি, টিন শেড একটা রুম, ছাপড়া রুম। যখন এদেরকে ঘেরাও করে এরা, ওরা ঠিক পেয়ে সাথে সাথেই মানে সময় কিল করে নাই, সাথে সাথে এদের উপর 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 স্টেপ করা শুরু করে। এরা নিজেদেরকে সেভ করে এবং ওদেরকে পাশাপাশি অ্যারেস্ট করার জন্য চেষ্টা করে। ওরা মনে হয় পাঁচ সাতজন ছিল, বাকিরা পলায় যেতে সক্ষম হয়। এরা তিনজনকে ধরতে পারছে আর কি। এই ধস্তাধস্তির সময় মনে হয় ওদেরও একজন ইনজুর্ড হয়, আসামিদের, ডাকাতদের। এবং আমাদের সাব ইন্সপেক্টর দুইজন খুব, জামিল খুব বেশি ইনজুর্ড হয়, হাতে স্টেপ লাগে, কান কেটে গেছে ডাকাতদের কোপে। আগেও এদেরকে অ্যারেস্ট করেছিল ওরা, এদের বিরুদ্ধে আগেও মামলা আছে, ডাকাতি করেছিল এবং ওই প্লাস ওই একই এরিয়ায় এদেরকে আগেও গ্রেপ্তার করেছিল। সশস্ত্র ডাকাত ওরা আর কি, এদের কাছে ছিল। ওটা বুঝতে পেরেই যে ওদেরকে ধরা পড়বে, এটা বুঝতে পেরে কর্ডন করে ফেলছে, সাথে সাথে ওরা স্টেপ করা শুরু করছে আর কি। তো ওরা বাঁচার জন্য নিজেরাও সেভ করে। নজরুলে তো এখানে পেটে মনে হয় আল্লাহ সেভ করেছে আর কি, ইনজুর্ড আছে, আর তো হাতে দেখাই যাচ্ছে, ট্রিটমেন্টের জন্য নিয়ে আসলাম এখানে। আর ডাকাতের সদস্য একজন চিকিৎসাধীন আছে এখানে, আর দুজন আমাদের থানা হেফাজতে আছে।
এই একটু ছবি নিছেন আপনি?
এক মিনিট এক মিনিট এক মিনিটই দিন।
রাখেনি মেডিকেল আসছে।
যায় আর কি টিম সহ। ওইটা একটা বারেক বিল্ডিং এর যে মোড়টা, এই মোড়ে বাম সাইডে ওখানেই ডাকাতরা অবস্থান করতেছিল। এরা যখন এদেরকে কর্ডন করে, কিন্তু ওই মুহূর্তে ওরা টের পেয়ে এদেরকে এরা সেভও করে, প্লাস এই ধস্তা
থেকে আর কি কি উদ্ধার হয়েছে?
ওদের ব্যবহৃত ড্যাগার আর কি, ধারালো অস্ত্র, চাকু আর কি, এটা ড্যাগার বলে সম্ভবত, আর ডাকাতি করে ওইটা।